আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। নতুন সালে 2025-এ 1 জানুয়ারিতে আপনাদের সবাইকে স্বাগত। তো প্রিয় দর্শক, আমাদের আজকে মা মেয়েদের, বড় মেয়ের আর আমার জন্মদিন। তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব কিছু কথা। এই যে আজকে আমার হাজব্যান্ড পুরো একটা মুরগো এনেছে কিনে। তো এখানে আমি আমার মেয়ে কাটছে আর আমি এদিকে মশলাপাতি রেডি করছি। তো প্রিয় দর্শক, এই যে আমি কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তো তেল দিয়ে তারপরে আমি চিকেনটাকে রান্না করব। আর এদিকে আমি আবার চিকেনের একটা পুর তৈরি করব। তো প্রিয় দর্শক, আজকে আমাদের মা মেয়ের জন্মদিন। তো কেকটা আমি কাটার সময় শেয়ার করতে পারিনি, কারণ যে লাইট ছিল না। তো শুধু রান্নাটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রিয় দর্শক, রান্নার মধ্যে থাকবে চিকেন কাটলেট আর ফ্রেঞ্চ ফ্রাইস আলু দিয়ে মশালাদার। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, প্রতিবারের মতো কমেন্ট করবেন। আপনাদের আমার দোয়ার দরকার, আপনারা অবশ্যই দোয়া করবেন আমাদের যেন নতুন সাল ভালো হয়ে কাটে। আর আপনাদের সঙ্গে এই যে আমি শেয়ার করছি চিকেন কাটলেট বানাবো। তো এই যে এখানে আমি রেড চিলি সস দিয়ে দিলাম 1 চামচ, আর দিয়ে দিলাম সয়া সস 1 চামচ, ভিনেগার 1 চামচ, আর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 1 চামচ, স্বাদ মতো নুন, আর এখানে আমি একটু গ্রিন চাটনি দিয়ে দিলাম। তো প্রিয় দর্শক, এখানে আমি এই যে ফ্রেঞ্চ ফ্রাইসের জন্য আলুগুলো এমনি কেটে নিয়েছি লম্বা লম্বা, একটু মোটা মোটা করে। আর এখানে আমি 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম চালের গুঁড়ি, আর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি 1 চামচ, আর এখানে আমি দিয়ে দিয়েছি গ্রিন চাটনি। তো এখানে স্বাদ মতো নুন দিয়ে কিন্তু আলুটাকে ভালো করে মাখিয়ে নেব। এই আলুটা একবার আপনারা দেখুন কত সুন্দরভাবে আমার তৈরি হয় মশলাদার ফ্রেঞ্চ ফ্রাইস। আমরা তো অনেকেই খেয়ে থাকি, বাচ্চা বড়োকে খাওয়াই, তো খুবই মজা লাগে। আর এই মশলাদার ফ্রেঞ্চ ফ্রাইস কিন্তু খুবই দারুণ স্বাদ লাগে। এই চিকেন কাটলেট আর চিকেন কষা আর ফ্রেঞ্চ ফ্রাইস মশলাদার। তো প্রিয় দর্শক, এই যে আমার চিকেনটা এদিকে কষা হচ্ছে।
তো প্রিয় দর্শক, এদিকে আমি আবার সবগুলো রেডি করে নিয়েছি। আর এদিকে আমার চিকেনটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে আমি আবার বাকি কামগুলো সেরে নেব। তো প্রিয় দর্শক, আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, চিকেন থেকে যেই পানিটা ছেড়েছে সেই পানিটা দিয়ে কিন্তু আমি চিকেনটাকে আজকে রান্না করব। তো এই যে প্রিয় দর্শক, আমার বাসি ভাত ছিল আজকে একটুকু, আর এখানে একটু আদরক আর দিয়েছি একটা রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা দিয়ে বাসি ভাতটাকে আমি মিক্সি জারে দিয়ে বেটে নিলাম। এটা একদম একটা জাদুর মতো, খুব সুন্দর একটা ফ্লেভার দেবে। এই চিকেন কাটলেট কিন্তু আমি বাসি ভাত দিয়ে বানাবো, একদম নর্মালভাবে, ইজি একদম। তো প্রিয় দর্শক দেখছেন আমি ডোটা তৈরি করে নিয়েছি, আর এদিকে আমার চিকেন কষাটাও তৈরি হয়ে গেল। তো এই যে আমি চিকেন কাটলেটের জন্য প্রিয় দর্শক এখানে ফ্রাই প্যানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে ভালো করে এখন হালকা একটু নুন দিয়ে আমি কিন্তু পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। আর এখানে আমি কিন্তু বেশি মশলা ব্যবহার করব না, কারণ যে চাইনিজ হিসাবে আমি কিন্তু চিকেন কাটলেটটা বানাবো। তো এখানে আমি সয়া সস, ভিনেগার আর রেড চিলি সস দিয়ে কিন্তু গ্রিন চাটনি দিয়ে আমি এই চিকেনের পুরটা তৈরি করব কাটলেটের জন্য। আর আমার মেয়ে সুলতানা ছোটোটা খাওয়ার জন্য আমাকে মাম্মা মাম্মা বলছে, তো এইগুলো চিকেন আমি খাওয়াচ্ছি, কারণ যে এতে কোনো ঝাল নাই, খাচ্ছে আর খেলাচ্ছে। তো প্রিয় দর্শক, আমি এক্ষুনি এদিকে আলু ফ্রেঞ্চ ফ্রাইসটা ভেজে নেব। দেখুন কত সুন্দরভাবে আমি এই মশলাদার ফ্রেঞ্চ ফ্রাইস ভাজবো। তো প্রিয় দর্শক, খুবই কুরকুরা মুচমুচে একদম তৈরি হয়ে যাবে আমার ফ্রেঞ্চ ফ্রাইস। তো আলু ভাজা খেতে অনেকই ভালো লাগে, তো এরকম ফ্রেঞ্চ ফ্রাইস কিন্তু দারুণ লাগে স্বাদ। তো এই আমি ভেজে নিলাম, দেখলেন কত সুন্দর কালার এসছে। এখানে আমি কিন্তু হলুদ ব্যবহার করিনি। এইদিকে আমি ভাজছি আর আমার ছোট মেয়ে আর ওর বাবা কিন্তু খাচ্ছে। তো প্রিয় দর্শক, এই যে আমি এখন চিকেন কাটলেট বানাবো। তো এখানে আমি কোনো কিছু ব্যবহার করলাম না, কারণ যে শুধু নুন আর কাঁচা লঙ্কা, আদা আর রসুন দিয়ে বাসি ভাতটাকে কিন্তু আমি বেটে নিয়েছিলাম। আর এখানে ভালো করে চালের একটু গুঁড়ি দিয়ে এটাকে আমি ময়ান দিয়ে নিয়েছি। আর একটু করে চিকেনের পুর দিয়ে এই কাটলেটটা কিন্তু আমি বানাবো। তো প্রিয় দর্শক, এরকম করে আমি সবগুলো কাটলেট তৈরি করে নেব। তো আপনারা সাথে থাকুন, অবশ্যই ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা আপনারা দেখুন। তো এই যে ওখানে আমার ফ্রেঞ্চ ফ্রাইসগুলো ভাজা হয়ে গেছে, আর এখন আমি দুটো দুটো করে কাটলেটগুলো ভাজে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কাটলেটে রং এসেছে, আর আপনারা ধরতে পারবেন না এই বাসি ভাত দিয়ে এত সুন্দর কাটলেট তৈরি হয়, চিকেন কাটলেট। তো এটা তো আমার খুবই প্রিয়। আমি বাসি ভাত থাকলে কিন্তু চিকেন না থাকলে অন্য কিছু দিয়ে আমি কিন্তু এরকম মজাদার তৈরি করে নিই, যে কোনো কাটলেট বা অন্য কিছু। পরাঠার সঙ্গে টিক্কি ব্যবহার করি। তো বাসি ভাত কিন্তু আপনাদের কাছে যদি থাকে তো অবশ্যই এরকম করে দেখবেন, খুবই সুন্দর ফ্লেভার পাবেন। আর ভাত তো আমরা রেখে দিই বা ফেঁকে দিই। তো আমরা এখানে বিদেশে যেহেতু থাকি, তো এখানে আমাদের ছাগল নাই, গরু নাই, কিছুই নাই, কে খাবে? তাই নষ্ট না করে আমি কিন্তু এইভাবে এই ব্যবস্থাটা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড এখানে খাচ্ছে, আর আমার মেয়ে দেখতে পাচ্ছেন এখানে খাচ্ছে কত সুন্দরভাবে। তো প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।